হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে সকালবেলা, আজকে কী বার? আজকে রবিবার। সকালবেলা একটু ব্যথা বেদনার মধ্যে দিয়েই না দিনটা শুরু হলো। ব্যথা এই কারণেই বলছি যে ব্লাড টেস্ট করতে এসছে। তা ব্লাড টেস্ট করতে যখন এসছে, ছুঁচটা তো নিশ্চয়ই একদম চামড়ার ভেদ করে শরীরে পৌঁছে যাবে, সেই জন্য একটু ব্যথা। তবে ব্যথা বলবো না, এখন অভ্যাস হয়ে গেছে। আর এই যে বোন দেখছো, ও যে আমাকে ব্লাড টেস্ট ওই করে নিয়ে যায়, ওর হাতটা এত ভালো, একদম ব্যথা লাগে না। আর এই ছুঁচকেই একদিন আমি কত না ভয় পেতাম। আসলে সবসময় না অভ্যাসের দাস তো মানুষ, অভ্যাসে যখন জিনিসটা পরিণত হয়ে যায় তখন আর সেটাকে কিছুই মনে হয় না। এরকম আমার ক্ষেত্রেও হয়েছে। আসলে এই বিগত পাঁচ বছর ধরে এত সূচের খোঁচানি খেয়েছি যে আর সূচ ফোটানোটাকে ব্যথা বলে মনে হয় না। এটা আমার জীবন ধারণের একটা রূপ আমি ধরে নিয়েছি যে এইভাবেই আমাকে যতদিন বেঁচে থাকি ততদিন চলতে হবে, আর এইভাবেই চলবো। তো জীবনটা তো অত সস্তা নয় যে কেউ চট করে এসে নিয়ে চলে গেল। সবসময় তো আমরা জীবনটাকে বাঁচাবার জন্য প্রাণপণ চেষ্টা করি, আমিও তো সেই চেষ্টাই করে চলেছি। তো পাঁচ বছর তো কাটিয়েই দিলাম, জানি না যে আর কতদিন এইভাবে কাটাতে পারবো। তোমাদের স্নেহাশিস, তোমাদের ভালোবাসাকে পাথেয় করে, আর পরিবারের লোকজন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী তো আছে, তাদের ভালোবাসাকে পাথেয় করেই এগিয়ে যেতে চাই। আর এইভাবে না ফাইট করতে করতে এগিয়ে যাওয়ার মধ্যে একটা আনন্দ আছে, যে ফাইট করার মানসিকতা যেমন আমার আছে, সেরকম ফাইট করার মতো ক্যাপাসিটিও আমার আছে, সেই জন্যই তো আমি যুদ্ধ করতে পারছি। এই অনুভবটুকুই না আমাকে নতুনভাবে প্রাণবন্ত করে তোলে বাঁচিয়ে রাখার জন্য। আর এইভাবেই বেঁচে আছি, সব কিছুকে ভুলে, সব কিছুকে নিয়ে, যন্ত্রণাকে নিয়েই বেঁচে আছি, কিন্তু কিন্তু তবুও ভালো আছি। কারণ যন্ত্রণার সাথে আমি ফাইট করছি, যন্ত্রণাকে দূরে সরাবার চেষ্টা করছি, সে আবার কাছে চলে আসছে, আবার তাকে দূরে সরাবার চেষ্টা করছি। এইভাবে যেন একটা খেলায় মেতে উঠেছি। জানি না কতদিন এই খেলা চলবে। তা সে যাক, এসব কথা সব কিছুকেই তো পজিটিভ মাইন্ডে নিয়ে তবেই তো চলি, সেই জন্যই তো এত ভালো আছি। নাহলে তো কবেই মিলিয়ে যেতাম স্রোতের অতলে, কোথায় চলে যেতাম। তো যাই হোক, ওর সাথে একটু কথা বলছিলাম যে ও রাত্রিবেলা কখন শোয়, কখন ঘুম থেকে ওঠে। আসলে না আমার জীবনের সাথে মেলাচ্ছিলাম। যখন মনে হয় না যে আমার মতো অন্য কেউ কষ্ট করে, তখন মনে হয় যে না আমি তো কিছুই করি না, তাহলে আমি এত হাঁপিয়ে পড়ি কেন? ও তো আমার থেকেও বেশি কষ্ট করে, ও তো হাঁপাচ্ছে না, ও তো ভালো আছে, এরকম। কারণ আমার শুতে অনেক রাত হয়, ওকে তাই জিজ্ঞাসা করছিলাম তোমার শুতে কত কটা বাজে? ও বলছিল আমার দোকান বন্ধ করে যেতে যেতে শুতে শুতে প্রায় দুটো বেজে যায়। আমিও, আমারও তো ওরকমই হয়, দেড়টা এরকম। ও কিন্তু আমার থেকে আগে উঠে পড়ে অনেক সময়, কারণ ব্লাড ব্লাড টেস্ট করা থাকে, সাতটার আগে ওকে উঠে পড়তে হয়। আমি তাও তো সাড়ে সাতটা বাজায়, অন্তত আধ ঘন্টা তো পিছিয়ে ঘুম থেকে উঠি।
এইভাবেই অন্যের জীবনের সাথে নিজের জীবনকে মেলালে না মনে হয় যে অন্যের থেকে আমি অনেকটা বেশি ভালোবাসি। আর ছুটের ছুঁচ তো ফোটানো হয়েও গেছে, ব্লাড নেওয়াও হয়ে গেছে, এবার রিপোর্টে আনার অপেক্ষা। এরপরে চলে গেছিলাম একটু ছাদে। তা ছাদে যাওয়ার সময় আমার যে বারান্দায় নিচে যে গাছগুলো কয়েকটা ছোটো ছোটো আছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে না ঠিক গাছ সেইভাবে হয় না, ছাদে যেমন সুন্দর গাছ হয় এখানে হয় না। আর শরতের আকাশ দেখতে পাচ্ছ, মনেই হচ্ছে যে পুজো এসে গেছে। কাশফুলের মতো মেঘগুলো যেমন কাশফুল সাদা, সেরকম মেঘগুলো সাদা, কি সুন্দর তুলোর মতো ভেসে বেড়াচ্ছে। খুব ভালো লাগছে আকাশটাকে দেখতে, একটা রৌদ্রোজ্জ্বল আকাশ। কারণ দীর্ঘদিন ধরে তো প্রায় বৃষ্টি বাদলের মধ্যে দিয়ে আমরা আছি, এবারে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তাই মেঘের দেখা তো সবসময় পেয়েছি, সেই মেঘের কালারটা সবসময় কালো দেখেছি। আর যখনই সাদা মেঘ আর সুন্দর পরিচ্ছন্ন একটা আকাশ দেখতে পাই, মনটা একটা খুশিতে মেতে ওঠে, খুব ভালো লাগে। আসলে না জীবনে একঘেয়ে কোনো জিনিসটাই ভালো লাগে না, বৃষ্টির প্রয়োজন আছে। অত্যধিক গরমে সবসময় আমরা প্রত্যেক বছরই বৃষ্টির জন্য হাহুতাশ করে বসে থাকি, আর এবছর এত বৃষ্টি হয়েছে, আর তখন আর মনে হচ্ছে না যে আরও বৃষ্টি হোক, তখন মনে হচ্ছে কখন একটু গরম থাক, কিন্তু একটু শুকনো আবহাওয়া আমরা চাই। আর এই পুজোর কেনাকাটি করতে সবাই এখন বেরোচ্ছে, শুকনো ওয়েদার না হলে ভালো লাগে। আর আজকে রবিবার, যদি ওয়েদারটা একটু শুকনো থাকে অন্তত কেনাকাটি মানুষ করতে বেরোয়। আর যারা ব্যবসা করছে, জিনিসপত্রের পসরা নিয়ে বসে আছে, তাদেরও একটুখানি লাভের মুখ তারা দেখতে পায়। আর ছাদের মধ্যে তো প্রতিদিনই, প্রতিদিন বলবো না এখন, এখন অনেক দিন পরপরই আসছি ছাদে, এখন আর সেভাবে ছাদে আসি না, কারণ ফুল না আগের মতো অত আর এখন ফুটছে না। আর তাও আজকে দেখছি এসে কয়েকটা ফুল ফুটেছে, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর মামাম তো আমাকে দেখেই এসেই জড়িয়ে ধরেছে যে ববি তুমি অনেক দিন পরে এলে। তার ওর সাথে তো কথা বলতে বেশ ভালো লাগে, আর ও খুব বুঝদার মেয়ে, খুব বোঝি, আর এত গুছিয়ে কথা বলে। তা ওর সাথে অনেকটা সময় কাটালাম। আর আজকে তো আর রান্নার তাড়া নেই, একটু দেরি করে রান্না করলে হবে, কারণ আজকে সানডে, রবিবার, আজকে তো আর অফিসের তাড়া নেই যে আমাকে সাড়ে নটার মধ্যেই রান্না কমপ্লিট করতে হবে। আর এদিক দিয়ে আকাশটা দেখো কত সুন্দর লাগছে, একটা নীল স্বচ্ছ সুন্দর আকাশ, মনকে সত্যি যেন পুজোর দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, যে জানান দিচ্ছে যে সামনেই পুজো। আর এদিকে না পেয়ারা গাছটা বেশ অনেকগুলো পাতা সে পোড়া পোড়া টাইপের হয়ে গেছিলো, কুঁকড়ে গেছিলো, এখন দেখছি অনেকটা ঠিক হয়েছে। আর এটা একটা হলুদ গাছ। স্নান সেরে এসে চলে এসেছি, এবার রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়েছি মানে কি, আজকে তো রবিবার, রোববারের তো স্পেশাল মেনু এই মাংস। আর আমি না সব কেটে কুটে রেখে দিয়ে রেডি করে গেছিলাম। যেমন দেখো ঢ্যাঁড়সটা এরকম ভিজিয়ে দিয়ে গেছি জলের মধ্যে, কতগুলো ঢ্যাঁড়স ছিল সেটাকে ঢ্যাঁড়সের ঝাল করব। পেঁয়াজ কেটে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম, আলুটাও ভেজানো ছিল, আলুটা ভাজছি, মাংস টাংস সব ধোয়া হয়ে গেছে। আর ডাল না আছে খানিকটা কালকের, সে ডালটা গরম করবো, পর ভাজাভুজি আর করবো না। আর টক দই আছে। যাই হোক, এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ মেনু মোটামুটি রেডি হয়ে যাবে। আর রোববার আর সামনে পুজো আসছে, সেই জন্য না আজকে খাটের তলাটা একটু পরিষ্কার করলাম। দেখো সাবেকি বাড়িতে এখন তো ফ্ল্যাট হয়েছে, বক্স খাট হয়েছে, আগেকার দিনে তো সেরকম বক্স খাট ওইভাবে ছিল না। আমারও সেই পুরনো খাট, আর পুরনো খাট মানে খাটের তলায় কিন্তু অনেক জিনিস থাকে, অনেক স্টোর করা জিনিসও থাকে। যেমন মাসির কিছু মাসকাবের এই এই বাস্কেটে না অনেক সময় ধরেও কিছু মাল আবার বেঁচে যায়, সেগুলোকে বালতি করে করে কিছুটা খাটের তলাতে থাকে, স্টোরেজ বলতে পারো আমার খাটের তলাটা একটা। তা না অনেক কিছু জিনিসটা ওখানে স্টোর করা আছে, কিন্তু আমার মাথা থেকে সেগুলো আউট হয়ে গেছিলো। আজকে সেগুলো এক এক করে বার করে সব গুছিয়ে রাখলাম, যেগুলো ফেলার সেগুলোকে ফেলে দিলাম। আর খাটের তলা মানে তো একটু ঝুল টুল থাকে, তা সেগুলো পরিষ্কার করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। দিয়ে এরপর জামা কাপড়গুলো কাঁচা ছিল সেগুলোকে কেচে কুচে মেলে দিয়ে একদম রান্না করতে চলে এসেছি। এখন ঘড়িতে সাড়ে বারোটা বাজে, ওই বারোটা কুড়ি নাগাদ আমি ভাতটা বসিয়ে দিয়েছি, চালটাও ভিজা দিয়ে গেছিলাম। আর আজকে তো সকালবেলা একটু ব্লাড টেস্টের ব্যাপার ছিল। যাই হোক, এইভাবে করছি, আর তোমরা থাকো আমার সাথে। আর তোমাদের এই দিকের ভিউটা দেখাচ্ছি। এই যে এই ঘরে মোটামুটি সকালবেলা যা কিছু পরিষ্কার ঝরিষ্কার এইসব হয়ে গেছে অনেকক্ষণই। খাটের তলাটা তো আর দেখাতে পাচ্ছি না, ওটাও পরিষ্কার। এই ঘরে সব কিছু হয়ে দিয়ে পুজো টুজো সব কিছুই কমপ্লিট হয়ে শুয়ে শুয়ে ফোন দেখছে। যাই হোক, এ হয়ে গেল। এখন আর হয়তো আসবো না, আবার খানিক পরে তোমাদের সাথে কথা বলবো। থাকো তোমরা আমার সাথে। অনেক কিছু মনের কথা তো সব কিছুই বলি তোমাদের সাথে, মনের ভাবনাগুলোকে কারোর না কারোর সাথে শেয়ার করতে হয়, বাড়ির লোকের সাথে তো সবসময় শেয়ার করি, আর নতুন বন্ধু যেহেতু তোমরা হয়েছো তোমাদের সাথেও খানিকটা শেয়ার করি, যেটা একান্ত ব্যক্তিগত সেগুলো তো সবার সাথে শেয়ার করা যায় না। আর সবার সাথে শেয়ার সব জিনিসই, প্রত্যেকটা জিনিস শেয়ার করার জন্য না আলাদা আলাদা একটা প্ল্যাটফর্ম থাকে। কখনো কোনো জিনিস স্বামীর সাথে শেয়ার করা যায়, সেটা মা বাবার সাথে শেয়ার করা যায় না। আবার মা বাবার সাথে যে শেয়ার যেটা শেয়ার করা যায় সেটা অন্য কারোর সাথে শেয়ার করা যায় না। প্রত্যেকটারই না এক একটা ধাপ থাকে, এক একটা ভাগ থাকে, জীবনেরও সেরকম। সেইভাবেই তো আমরা চলি, আর সেইভাবেই আর শেখা এই এই জিনিসগুলো না শেখা হয়ে যায়, আপনা আপনি শেখা হয়ে যায়। তাই বলি তো, এমন কেউ একজন আছে যে যে আমাদেরকে না সবার অগোচরেই শিখিয়ে দেন, প্রত্যেককে, শুধু আমাকে নয় বা শুধু তোমাকে নয়, এরকম সবাইকেই। আচ্ছা যাই হোক, অনেক কিছু কথা হলো, এবার থাকো তোমরা, আবার কথা হবে।
আর এদিকে মাংসটাও মোটামুটি রেডি, একদম হালকা ফুলকা একটা মাংসের ঝোল একদম রেডি। তা আজকে না আমি দেখেছি যে ওই যে আদা পেঁয়াজ রসুনের যে পেস্ট কিনতে পাওয়া যায় তাড়াহুড়ো তো সেটা খুব কাজে লাগে, সেটা একদম আমি অস্বীকার করছি না। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু ওইগুলোর থেকে যে আদা রসুন যেগুলো বাজার থেকে আমরা কিনে আনি সবজি যেটা, সেটা যদি পেস্ট করে যে কোনো রান্নায় দেয়া যায় তার স্বাদ কিন্তু একটু অন্যরকম হয়। আসলে যে কোনো জিনিস একটা যেটা একদম তৈরি করা, প্রসেসিং করা, তার থেকে যেটা সদ্য আমি রাখছি সেটা অনেক বেশি ভালো হয় খেতে। আর এদিকে আমার সিংহাসন দেখে নাও, পুজো হাজব্যান্ড সেরে ফেলেছে। আর গোপালের এই জামাটা না খুব সুন্দর ফিটিংস হয়েছে, এত ভালো লাগে এই জামাটা পরালে, খুব ভালো লাগে। আর আজকে সকালবেলা না জলখাবারে আমরা তো ব্রেড খেয়েছি আর কলা খেয়েছি আর জিলিপি ছিল। তা জিলিপি আনলে আমরা ঠাকুরকে আগে জিলিপি দিই, গোপালকেও দিই জিলিপি। আর আজকে সেভাবে না ছাদ থেকে ফুল আনিনি, কারণ ও বাড়িতেও তো পুজো হয়, আজকে ফুল আনা হয় না, যে বিনা ফুলেই পুজো হয়েছে। আসলে মনের অন্তরাত্মায় যে ফুল আছে সেই ফুলই তো আমরা সবসময় ঠাকুরকে নিবেদন করি, আলাদা করে আর ফুল দেওয়ার প্রয়োজন নেই। যখন জোটে তখন দিই, আর যখন জোটে না তখন দিই না। দুপুরে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়েছে, সেই সময়টা আর দেখাতে পারিনি, অনেক কাজ ছিল। আর এই দেখো অনেক দিন পর না পেয়ারা মাখা, আজকে ছোটো কাকার ছেলে, ও আসে সবসময় আমার কাছে, ও আজকে, ও তো আমার ভাই হয়, আর ভাই আর আমার ছেলের বয়স একই, বেশ সুন্দর করে একটু পেয়ারা মেখেছে, কাসুন্দি দিয়ে, বিট লবণ দিয়ে, সাদা নুনও দিয়েছিল তাতে, একটুখানি মিষ্টি দিয়ে, আর কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল ছিল, তিনখানা কাঁচা লঙ্কা ওর মধ্যে না থেঁতো করেছে হামাল দিস্তা দিয়ে, দিয়ে সুন্দর করে কিন্তু মেখেছিল, নাহলে পেয়ারাগুলো পড়েই থাকে, ওঠে না। আজকে চারটে পেয়ারা কিন্তু এইভাবে মেখার ফলে সবাই খেয়ে নিয়েছে। তাই খুব অনেক দিন পর এরকম একটা, ছোটোবেলায় এরকম না মাখামাখির জিনিসটা ছিল, এখন আর সেইভাবে মাখা হয় না। আর ও উদ্যোগ নিল বলেই মাখা হলো। টেস্ট করতে তো ভীষণ ভালো লাগলো, কিন্তু টেস্ট করার পর দু এক চামচ খেয়েছি, এত ঝাল লেগেছে, আমি আর ভিডিও করতে মতো মানে ভিডিও করার মতো অবস্থায় ছিলাম না। সঙ্গে সঙ্গে আমি কলেতে দৌড়েছি যে মুখটা কুলকুচি করার জন্য, আর খুঁজছি যে কোথায় একটু চিনি আছে বা বাতাসা আছে মুখে দেব। এইভাবেই না খুব ভালো কাটলো দুপুর অবধি। এরকম ভালো লাগাকেই তো সবসময় খুঁজে নিই আমরা। ঘুম পাচ্ছিল তাও এই মাখাটা মাখলাম, নিয়ে বেশ খেতে বেশ ভালোই লাগলো। এই ভালো লাগাটুকুকে নিয়েই তো বেঁচে আছি। তোমরাও ভালো থেকো, টাটা।